মা মনসা বাংলার আদিম সর্পদেবী। আপনি কি জানেন, মা মনসাই একমাত্র দেবী যিনি জন্ম থেকেই সম্পূর্ণ বাঙালি। 2000 বছরেরও বেশি সময় আগে যখন পূর্ব ভারতের নদী জঙ্গলে শিকারী আর মৎস্যজীবীরা সাপের ভয় নিয়ে বাঁচত, তখনই তারা শুরু করেছিল মা মনসার আরাধনা। তিনি কোনো বৈদিক দেবী নন, বরং অনার্য সমাজের রক্ষাকর্ত্রী দেবী, যিনি পরে হিন্দু পুরাণেও জায়গা করে নেন। প্রাচীন বৌদ্ধ গ্রন্থ মহাভারত, পদ্মপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণ, এমনকি দেবী ভাগবতেও মা মনসার উল্লেখ আছে। সুলতানি আমলে কবিরা তার অলৌকিক কাহিনী লিখে বানান মনসা মঙ্গলের কাব্য, যেখানে তিনি শিব ও চণ্ডীর কন্যা হিসাবে চিত্রিত। তবে পুরাণ মতে মা মনসা আসলে ঋষি কশ্যপ ও নাগমাতা কদ্রুর কন্যা, আর তার দাদা হলেন নাগরাজ বাসুকী। তাই তো তাকে বলা হয় বিষহরী। পদ্মাবতী নিত্যা বাংলার স্নেহময়ী সর্পদেবী। বিশ্বাস করা হয় তিনি যার আশীর্বাদে থাকেন তাকে কোনো সাপ কখনো দংশন করতে পারে না।